কালকে রাত্রে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি অনেক সুন্দর একটা চিন্তা করে, কিন্তু আজকে সকালেই যেন আমার বাবার জন্য সবকিছু মাটি হয়ে গেল। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম সকালে ফজরের নামাজ পড়েই মাছ ধরতে যাব। অনেকদিন যাবৎ ধরে বাবাকে পাগল বানিয়ে ফেলতেছিলাম, চলো একসাথে মাছ ধরতে যাই। বাবাকে অনেক কষ্টের পর রাজি করালাম কালকে মাছ ধরতে যাবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি বাবা নেই। আমি একবার সকালে উঠেছিলাম চারটার দিকে, তখন ভাবলাম আর একটু ঘুমাই, তারপরে ফজরের নামাজটা পড়ে নিব। আর সেই ঘুমই যে আমার সবচেয়ে বড় ভুল হবে কে জানতো। ঘুম থেকে উঠে দেখি নামাজের নিষিদ্ধ সময় শুরু হয়ে গেছে, আর এখন তো নামাজ পড়া যাবে না। আর আর সাথে সাথেই বাবার রুমে গিয়েছি বাবাকে ডাকতে, গিয়ে দেখি বাবা নেই। বাহিরে বের হয়েছি মাছের জালের জন্য, গিয়ে দেখি মাছের জাল নেই। আমার তো এগুলো দেখে মাথা নষ্টই হয়ে গেছে। কত দিন ধরে কত কিছু বলে রাজি করালাম, আর আমার বাবা নাকি আমাকে রেখে চলে গেছে। আমার কি কোনো মাছ খাওয়ার ইচ্ছে ছিল নাকি মাছ ধরার শখ ছিল? আমাকে রেখে যে চলে গেছে এর জন্য আমার প্রচুর রাগ হচ্ছিল। তাই একবার ভাবতেছিলাম আমি কি নদীতে যাব, আবার ভাবতেছিলাম না যাব না, যেহেতু আমাকে রেখে চলে গেছে আর যাওয়ার দরকার নেই, আজকে বাড়িতে আসুক তারপরেই বুঝাবো। আবার আমার মা বলতেছে একলা একলা যে নদীতে গেছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন কি হবে। এদিকে আমি চিন্তাও করতেছি, আমি যে কিছুদিন ধরে পাগল বানিয়ে ফেলতেছিলাম মাছ ধরার জন্য, পরে যদি সত্যি সত্যিই কোনো কিছু ঘটে তাহলে কি হবে। আর যেহেতু এখন অনেক সকাল, আর এই সকালে তো মানুষ কম থাকবে এটাই স্বাভাবিক। তাই অনেক কিছু ভেবে চলে গেলাম নদীতে। আর নদীতে গিয়েই অনেকক্ষণ খোঁজার পর বের করলাম আমার বাবাকে। আর গিয়েই প্রথম প্রশ্ন করলাম, আমাকে রেখে কেন চলে আসলা? তখন আমার বাবা বলতেছে, তোকে রেখে চলে আসছি, কত ডাকছি তুই তো ফোনও না। তখন আমি বললাম, কখন ডাকছো, আমি তো শুনি নাই। তাই এখন বাবার উপর রাগ করে কি লাভ, সম্পূর্ণ দোষ তো আমার, শয়তানের ফাঁদে পা দিয়েছি, তা না হলে কি আর নামাজ মিস হয়। আর এদিকে বাবা বলতেছে মাছ নাকি তেমন একটা লাগে না, তার জন্য বাড়িতে চলে যাবে। তাই আমিও বললাম চলো তাহলে বাড়িতে চলে যাই। আর এদিকে বৃষ্টি পড়া শুরু হচ্ছে, তাই তাড়াতাড়ি বাবা আর আমি বাড়িতে চলে আসলাম। কার কার মাছ ধরতে ভালো লাগে? আমি তো প্রতি বছর একবার হলেও বাবাকে জোর করে হলেও নদীতে চলে আসি মাছ ধরার জন্য। একলা একলা আমার কখনোই মাছ ধরতে আসতে ভালো লাগে না। নদীতে চায়না জাল ফেলে ভরে ফেলছে, তাই নদীতে তেমন একটা মাছ লাগে না বললেই চলে। যাই হোক, যতটুকু পাইছি তাতেই মাশাল্লাহ। এদিকে মাছ মেরে বাড়িতে আনার পর আমার ভাতিজা তো প্রচুর খুশি হয়েছে মাছ দেখে। ও তো জিজ্ঞেস করতেছে এগুলো কি, ও নিজেই দেখেন কি সুন্দর করে মাছগুলো ডালতেছে। আসলে নদী থেকে নিজে মাছ মেরে সেই মাছের তরকারি দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানাবেন।